সঙ্গে চাপ বাড়ল কাকুর সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের 7.5 থেকে 8 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। ইডির অনুমান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের নিয়োগ দুর্নীতির টাকা ঘুর পথে ঢুকেছে, আর টাকা ঢোকার ক্ষেত্রে সাহায্য করেছে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। তার জন্যই সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে বারবার বাধা দিচ্ছে এসএসকেএমের ডাক্তার। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট উভয় আদালতের তরফেই প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ করার জন্য ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। 2023 সালের ডিসেম্বরের মধ্যে শেষ করতে বলেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, কিন্তু সম্ভব হয়নি, কারণ কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে বাধা দিচ্ছে এসএসকেএমের ডাক্তার। মঙ্গলবার 2রা জানুয়ারি ইডি আদালতে জানিয়েছে, তদন্তে অনেক নয়া তথ্য উঠে এসেছে, তাই আরও সময় দরকার। এরপরেই ইডির জয়েন্ট ডিরেক্টরকে বুধবার আদালতে আসতে এবং হাজিরা দিতে নির্দেশ দেন বিচারপতি সিনহা। পাশাপাশি একই মামলায় অভিযুক্ত সুজয় ভদ্ররূপে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে নমুনা সংগ্রহ নিয়েও ইডিকে তৎপর হতে বলেন বিচারপতি। নিয়োগ দুর্নীতি মামলায় টানা জিজ্ঞাসাবাদের পর গত বছর গ্রেপ্তার হন সুজয় ভদ্র। তবে বহু সময় পেরিয়ে গেলেও কাকুর কণ্ঠস্বর এখনও অধরা। গতকাল দ্রুত এই নিয়ে চিকিৎসকের মতামত জানতে চেয়েছেন বিচারপতি। তিনি কেন্দ্রীয় সংস্থাকে জানিয়েছেন, কিভাবে গলার স্বরে নমুনা সংগ্রহ করতে হয় তা আদালতে এসে জানাতে হবে কোনো চিকিৎসককে। বিচারপতির নির্দেশ, জোকার ইএসআই হাসপাতালকে এই কণ্ঠস্বরে নমুনা সংগ্রহের বিষয়ে বিশেষজ্ঞদের টিম তৈরি করতে হবে। সেই টিমের প্রধানকে বুধবার বেলা 3:30টায় আদালতে এসে নমুনা সংগ্রহের পদ্ধতি জানাতে হবে। অসুস্থ হয়ে বহু মাস ধরে এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন কাকু। আগেই রাজ্যের প্রথম সারির সরকারি হাসপাতালে নিয়ে এ নিয়ে গুরুতর অভিযোগ তুলেছিল, কিন্তু এবার বিচারপতি অমৃতা সিনহা কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন হাসপাতাল ইএসআই হাসপাতালের যে মেডিকেল টিম বা বোর্ড গঠন করা হবে তার যিনি প্রধান হবেন তাকেই সরাসরি আদালতে ডাকলেন। ডেকেই কণ্ঠস্বরে নমুনা সংগ্রহের বিষয়ে বিস্তারিত জানতে চাইবেন বিচারপতি অমৃতা সিনহা। কার্যত একদম সাঁড়াশি চাপে পড়েছেন কালীঘাটের কাকু।